যেখানে দিলে সুন্দর হবে আমি আল্লাহ ফিট করেছি। তাকায়া দেখ, একটু খেয়াল করে দেখ, এই চোখগুলো যদি আমি তোর মাথার পিছনে লাগাইতাম কি অসুবিধা নাই নাই পড়ে যাইতি। নাকটা যদি কপালে দিয়া দিতাম কত দূর সুন্দর দেখা যাইত। ওই গণেশের দিকে তাকায়া দেখ, গণেশের নাকটা কপালের মধ্যে দেখতে বড় বিশ্রী দেখা যায়, হাতির সুরটা তার কপালের মধ্যে দেখতে বড় বিশ্রী দেখা যায়। ও বান্দা, তোরে বোঝানোর জন্য হাতির সুরটা তার কপালে লাগাই দিলাম। ওই গণেশ নামক মূর্তি তোদের সামনে হিন্দুরা পেশ করে, নাকটা কপালে তাকায়া দেখ কত বিশ্রী লাগে। আমি আল্লাহ তোরে সুন্দর করে সাজানোর জন্য নাকটা যেখানে দিলে তোর চেহারা সুন্দর হবে রে, ওই জায়গায় আমি নাকটা লাগাইলাম। যেই জায়গায় তোর তোর মুসগুলি দিলে সুন্দর হবে ওই জায়গায় দিলাম। চোখের বুরুগুলো যেখানে দিলে সুন্দর হবে ওই বুরুগুলো আমি লাগাইছি, দুনিয়ার কেউ তো লাগায় না। এ বান্দা, আমি আল্লাহর চিনার জন্য বেশি কিছু লাগবে না। এই মাথার চুলগুলো তুই যত কাটো আবার চুলগুলি বড় হয়, এই চুলগুলো বড় কেউ করে না, আমি আল্লাহর হুকুমে চুলগুলো বড় হয়। আবার তোর চোখের বুরুগুলো দেখ, এগুলি বড় হয় না। যদি এগুলি বড় হইতো রে তোর চোখগুলি ঢাকনা বইরা যাইতো, তোর দেখতে বড় বিশ্রী লাগতো। তোর দাড়িগুলো সময় সীমা পর্যন্ত বড় হয়, এরপরে আর বড় হয় না। কত জায়গায় শরীরে পশম দিলাম, এই পশমগুলি জায়গায় দেখ, এই পশমগুলি ম্যাগনেটের মতো কাজ করে। তোর শরীরের মধ্যে যখন ধুলা বালি পুষতে চায়, যখন রোদের তাপটা ভিতরে পুষতে চায়, যদি রোদের তাপ তোর চামড়ায় লাগতো রে, এই রোদের তাপের মধ্যে একটা বিষাক্ততা আছে, ওই বিষাক্ততা তোর চামড়াটা পুইরা দিত, চামড়া পুইরা গোস্তের মধ্যে দাগ লাগায় দিত, এরপরে গোস্তের মধ্যে ব্যথা বেদনা শুরু হইয়া যাইত, চামড়াটা বিশ্রী হইয়া যাইত। আল্লাহ পাক বলে, বান্দা তাকায়া দে, আমি আল্লাহ দয়া করে আহসান করে পুরা শরীরে পশম দিয়া দিলাম। তোর পশমগুলি একটু বড়, মহিলাদের পশমগুলি একটু ছোট দেখা যায় না, কিন্তু পশম আছে। যদি এই পশম না দিতাম তোর চামড়া নষ্ট হইতো, গোশত নষ্ট হইয়া যাইত। আমি তোর চামড়া গোশতের হেফাজতের জন্য তোর শরীরে আমি পশমগুলি দিয়ে দিয়েছি। এ বান্দা, যদি তোর পশমগুলি ওই মাথার চুলের মতো বড় হইতো রে, তোরে কত বিশ্রী দেখা যাইত, একটু তাকায়া দেখ। তোর শরীরের দিকে তাকাইলে আমি আল্লাহকে খুঁজে পাবি। আমি আল্লাহকে বিশ্রামের জন্য দূরে কোথাও যাওয়ার দরকার নাই। এ বাবা, আল্লাহ তাআলা বলে, বান্দা আমি দুইটা তোরে চোখ দিলাম, এই চোখগুলি আমি আল্লাহর হুকুম মতো চালাবি। আমি পরীক্ষা করলে তুইও ধৈর্য হইস না, খুশি হইয়া যাবি। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, ও নবী আমার, আমার ওই বান্দাদেরকে আমার পক্ষ থেকে সুসংবাদ জানায়া দেন, যাদের উপরে হাজার মুসিবত আসার পরেও আমি আল্লাহকে ভুলি না। এ দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা বলে, ওয়াজকুর ওয়াজকুর, তোমরা স্মরণ করো আমার আইয়ুবের কথা, আমার আইয়ুবের কথা ভুলে যেও না। একদিন ফেরে একদিন ইবলিসের সঙ্গে আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলা বলে, ও ইবলিস, তুই তো আমার থেকে অধিকার নিলি, আমার কাছ থেকে অনুমতি নিলি, এই দুনিয়ার মানুষকে আমার ইবাদত থেকে তুই ফিরাইয়া দিবি। কই আমার আইয়ুবের কাছ পর্যন্ত আমার জিকির থেকে গাফেল করতে পারলি না। আমার আইয়ুব তো আমার এক মিনিটের জন্য ভুলে না। ইবলিস বলে, আল্লাহ, আইয়ুবকে তুমি দুনিয়ার সবচেয়ে বেশি ধন দিয়েছ, আইয়ুব নবী ধনী, এই ধনের কারণে উনি তোমার ইবাদত করে। যদি ধন ছিনায়া নাও, দেখবা আইয়ুব নবী তোমার ইবাদত করা ছেড়ে দিবে। আল্লাহ তাআলা বলে, তোমাকে চ্যালেঞ্জ দিলাম, আমার আইয়ুব যদি দুনিয়ার সবচেয়ে গরিব হইয়া যায়, আমার আইয়ুব আমাকে ভুলবে না। আল্লাহ তাআলা বলে, যা যা, তোরে আমি অনুমতি দিয়ে দিলাম, তোরে আমি ক্ষমতা দিয়ে দিলাম, আইয়ুবের সম্পদ ধ্বংস যেটা করতে মন চায় তুই কর, আমি বাধা দিব না। এরপরেও দেখবি আমার আইয়ুব আমাকে ভুলবে না। ইবলিস বাবা আল্লাহর আল্লাহর কাছ থেকে এই অধিকার অনুমতি পাইয়া আটলান্টিক মহাসাগরের মাঝখানে আইসা জোরে একটা চিৎকার মারল রে বাবা, এত বিকট আওয়াজে।
জীবনে আরেকবার চিৎকার দিয়েছিল, আর কোনোদিন চিৎকার দেয় নাই। আদম আলাইহিস সালামের বনি আদমকে বনি আদমের রগে রগে ঢুকতে পারবে, বনি আদমের রগে রগে ঢুকতে পারবে এই অধিকার, এই অনুমতি পাওয়ার পরে ইবলিস একবার বড় চিৎকার করেছিল, আনন্দের চিৎকার। আজকেও আটলান্টিক মহাসাগরের মধ্যখানে আইয়া বড় একটা চিৎকার মারল, দুনিয়ার সমস্ত শয়তানের দল ওই জায়গায় একত্রিত হইয়া গেল। ডাক দিয়া জিজ্ঞেস করে বলে, সর্দার, আমাদের সর্দার, আপনার কি দুঃখ, আপনার কি কষ্ট, আমাদের একটু বলেন না, আপনি এত জোরে চিল্লান দিলেন কেন? ইবলিস কয়, এটা আমার কোনো দুঃখের চিল্লান না, এটা আমার কোনো কষ্টের কান্না না রে। ওইটা কিসের কান্না? বলে, এটা আমার আনন্দের চিল্লানি। কি আবার খুশি, কি আনন্দ আসলো আপনার? এখন ইবলিস বলে, আইয়ুব নবী এতদিন এত ইবাদত করছে, হাজার চেষ্টা করেও তার ইবাদত থেকে ফিরাইতে পারি নাই, একটা মিনিট যায় না আল্লাহ পাকের জিকির থেকে জবানটা বন্ধ করতে পারি নাই। একে চশমে জাদান গাফিলাতান শাহে নাবাশি, একে চশমে জাদান গাফিলাতান শাহে নাবাশি, শায়দ কে নেগাহে কুনার আগা নাবাশি, শায়দ কে নেগাহে কুনার আগা নাবাশি। আল্লাহ ওয়ালারা শেষ রাত্রে উইঠা আল্লাহর কাছে কি কি চায় জানুনি? বাড়ি চায় না, ঘর চায় না, এ বাবা দুনিয়ার ধন সম্পদ চায় না। নানুপুর মাদ্রাসায় থাকতে দেখতাম সুলতান আহমদ নানুপুরি রহমাতুল্লাহ আলাইহি শেষ রাত্রে উঠে বলতো, আল্লাহ কলবে জাকির দে মুঝে আর রোনে ওয়ালে আঁখ দে, কলবে জাকির দে মুঝে আর রোনে ওয়ালে আঁখ দে, ताकि मैं रोता रहूं तेरी रजा की वास्ते, ताकि मैं रोता रहूं तेरी रजा की वास्ते। हर तमन्ना दिल से रुखसत हो गई, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खिलवत हो गई, अब तो आजा अब तो खिलवत हो गई। फिक्र बातिल को हटा दे दिल से रब, फिक्र बातिल को हटा दे दिल से रब, जिक्र में तेरे लगा दे रोज शब, जिक्र में तेरे लगा दे রোজ সব। শেষ রাত্রে উঠে আল্লাহর দরবারে দুনিয়া চায় না, এরা বাবা বাড়ি চায় না, ঘর চায় না, জায়গা চায় না, জমি চায় না, এরা বাবা ক্ষমতা চায় না। আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার এমন একটা জিহ্বা দাও, যেই জিহ্বা চব্বিশ ঘন্টা তুমি আল্লাহর জিকিরে লাগা থাকি। ইবলিস ডাক দিয়া বলে, ও সৈন্যদলেরা, সবাই ডাইকা, বহুদিন পরে একটা সুযোগ পাইলাম, আদমের পরে আর এমন সুযোগ আমার আসে নাই। আইয়ুব নবীর এক মিনিটের জন্য জিকির থেকে আমি দূরে সরাইতে পারি নাই। আইয়ুব নবী চব্বিশ ঘন্টা শুধু মাওলার ইবাদতের মধ্যে থাকে। আজকে আমি দেখাইয়া দিব কেমনে ইবাদত করে। সব শয়তানের দল একত্রিত যখন হইল, ইবলিস ডাক দিয়া বলে, যা যা, আইয়ুবের যত ফসলি জমি আছে, কোটি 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 কানি কানি জমিন বাবা গমে ভরা, এত ফসলি জমিন ফসলে বাবা মৌ মৌ করতেছে। ইবলিস বলে, যা যা, আইয়ুবের ফসলি জমিনগুলি জ্বালায় দে। ওই শয়তানের দল সবাই একযোগে যাইয়া আইয়ুব নবীর ফসলি জমিনে আগুন লাগায় দিল। জ্বলতে জ্বলতে সমস্ত ফসলগুলি বাবা পুইরা ছারখার হয়ে গেল। গোলার মধ্যে যত ধান আর যত গম এগুলো পুইরা ছারখার করিয়া দিল। ইবলিস যখন দেখলো সব পুড়িয়া গেছে, বাড়ি থেকে খবর আসছে উনি মসজিদে, ওনারে খবর দিল সব ফসলি জমিন পুইরা ছারখার হয়ে গেছে, আপনি আল্লাহর কাছে কিছু বলেন না। আইয়ুব নবী ওযু করে আবার মসজিদে ঢুকলেন, শুকর আদায়ার্থে নামাজে দাঁড়াইয়া গেলেন। এ বাবা নামাজ আনতে বলেন আলহামদুলিল্লাহ, ও আল্লাহ সুখে রাখলেও তোমার শুকর আদায় করি, দুঃখে রাখলেও শুকর আদায় করি। এমন সময় ইবলিস মানব সুরতে বন্ধুর বেশে এসে বলে, ও নবী আইয়ুব, আমার দিলটাতে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আইয়ুব নবী কয়, বাবা তুমি কে? তোমারে চিনলাম না। বলে, আমারে চিনবেন না, আমি আপনার বড় ভক্ত। আপনার জমিনগুলি যখন পুইরা গেল, এই খবরটা আমার কাছে একজনে বলল, ওই খবর শুনে আমার কলিজা আগুন ধরে গেল। যে আল্লাহরে আপনি একটা মিনিটের জন্য ভুলেন না, যে আল্লাহর জিকির দিকে জবান বন্ধ হয় না, যে আল্লাহর সাজদা থেকে মাথা উঠান না, ওই আল্লাহ আপনার ফসল জমিনগুলি কেমনি পুড়াইয়া দিল। আল্লাহর কি একটু মায়া নাই, দয়া নাই, আল্লাহর কি ইনসাফ নাই? আইয়ুব আলাইহিস সালাম ধমক দিয়া বলে, এ ভাই তুমি কে আমি জানি না, তোমারে চিনি না, আমার আল্লাহর বিরুদ্ধে কোনো তুমি নালিশ করবা না। আমার আল্লাহ তো ফসলগুলি দিয়েছে, আল্লাহ আবার জ্বালাই দিয়েছে। এগুলি আল্লাহর আমার কোনো ফসল না, কারণ ই আমানত চাঁদের রোজে নাজদে মাস, ই আমানত চাঁদের রোজে নাজদে মাস, দর হাকিকত মালিকে হর শাই খুদা, দর হাকিকত মালিকে হর শাই খুদা। এগুলোর মালিক তো আমি না, এই সব কিছুর মালিক হলো আমার আল্লাহ। আমার আর আপনার জমি জমা ঘর বাড়ি টাকা পয়সা সব কিছুর মালিক কে? একটু আওয়াজ করে বলেন না, আরো জোরে বলো না, কে মালিক? কে কে? আরো জোরে বলো না, কে? একবার জোরে আল্লাহর নামটা নেন, আল্লাহ। আরো জোরে ডাক দেন আল্লাহ। একবার জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। নারে তাকবীর। আল্লাহ তোমার বান্দারা এই গভীর রাতে তোমার তাকবীর দিল, তোমার নাম নিল। এই জবান করে তো তুমি জাহান্নামের আগুন ধরায়ো না। আওয়াজ করে বলা যাবে নি আমি। আইয়ুব আলাইহিস সালাম বললেন, তুমি আমারে আমার আমার মাবুদ আমার মাশুক আল্লাহর বিরুদ্ধে নালিশ করো না আমার কাছে। ইবলিস কয়, এরপরে আপনি কেমনি আল্লাহর ইবাদত করেন? আমার যদি এমন এমন ক্ষতি করত আমি ইবাদত ছাইরা দিতাম। আইয়ুব নবী বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অমনি দেখলো বাবা লোকটার গায়ে আগুন লেগে গেছে, ইবলিস তার আসল সুরতে আইয়া পড়ছে। এ বাবা দৌড়াইতে শুরু করলো। আইয়ুব নবী বলে, আমারে ধোঁকা দিতে আসছো, তুমি মানব সুরতে বন্ধু সাইজা আমার মাওলার বিরুদ্ধে আমারে কোনোদিন খেপাইতে পারবা না। জোরে জোরে বলেন না সুবহান। ইবলিস ওই আটলান্টিক মহাসাগরের মাঝখানে যাইয়া এ বাবা কাঁদতে শুরু করলো। সমস্ত শয়তানের দলের আইয়া আইসা বলে, ও সর্দার আমার, আপনি কেন কান্দেন? আমরা তো আইয়ুব নবীর সমস্ত ফসলের জমিন পুড়াই দিলাম, গোলায় থাকা ধান চাল সব জ্বালাইয়া দিলাম। আইয়ুব নবী তো এখন দুর্বল হয়ে গেছে। কয় না না, আগে যা ঈমান ছিল এখন ঈমান আরো বাইরে গেছে, আমি তো ঈমান কমাইতে পারলাম না। আমলের এখলাস যত ছিল এখন আর আমলের এখলাস বাইরে গেছে। ও শয়তানের দল, তোরা এখন আর কি করবি? বলে তার গবাদি পশু আছে অনেক, কত ভেড়া, কত উট, কত বকরি আছে তার হিসাব নাই। যা যা সবগুলিকে মাইরা ফেল। এরা বাবা যাইয়া সবগুলিকে মাইরা ফেললো। ফেরেশতারা আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি আর আইয়ুব নবীরে কত পরীক্ষা নিবা, আল্লাহ কোনো জবাব দেয় না। এ বাবা সমস্ত গরু ছাগল ভেড়া যত আছে সব মেরে ফেললো, একটাও নাই। বাড়ি থেকে খবর আসলো সব গবাদি পশু মরে গেছে। আইয়ুব নবী বাবা দাওয়াতের কাজ বন্ধ করে ওযু করে মসজিদে ঢুকে গেলেন, সেজদায় পড়ে গেলেন। আবার ইবলিস ওনার এক বন্ধুর বেশে আসছে, আয়েশা বলে, ও বন্ধু আমার, আমি শুনলাম তোমার সমস্ত গবাদি পশুগুলো আল্লাহ তাআলা মাইরা ফেলছেন। আইয়ুব নবী বলে, হা হা হা, আল্লাহ তাআলার আমানত আল্লাহ তাআলা নিয়ে গেছেন, তুমি আল্লাহর প্রতি একটু রাগ হইয়া যাও, কেন আল্লাহ তোমার সঙ্গে এমন করে? আইয়ুব নবী আবার বলে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবার বাবা ইবলিস বাবা দৌড়ায়, গায়ের মধ্যে আগুন লেগে গেল। আইয়ুব নবী কয়, ইবলিস তুই যতই চেষ্টা করো আমার আল্লাহ থেকে আমাকে সরাইতে পারবা না। আবার ইবলিস চলে গেল আটলান্টিক মহাসাগরের মধ্যখানে। এ বাবা যাইয়া বিনয় বিনয় কান্দে, পারলাম না পারলাম না, আমি হেরে গেলাম হেরে গেলাম, আমি হেরে গেলাম, পারলাম না। এমন সময় একটা ল্যাংড়া শয়তান আইসা বলে, ও সর্দার আমার, আমারে তো আপনি বেশি একটা ডাকেন না, আমি ল্যাংড়া বই না, আমার কথাও আপনি শোনেন না। একটা পরামর্শ দিব, শুনবেন নি? কি পরামর্শ? আইয়ুব নবীর চোদ্দ জন সন্তান, কোন কোন রওয়ায়াতে আছে আঠাশ জন সন্তান, কোন কোন বর্ণনায় বাউন্ন জন সন্তানের রেওয়ায়াত পাওয়া যায়। যতজনই হোক, ওই ল্যাংড়ায় বলে, ও সর্দার আমার, এরা প্রত্যেকদিন জোহরের পরে চোদ্দ জন ভাই বোন একই ঘরে একই চালের নিচে খাইতে বসে, আপনি যদি অনুমতি দেন আমার সঙ্গে আপনার কিছু সৈন্য দেন, এরা যখন খাইতে বসবে এদেরকে ওই উপর থেকে সাপ ফালাইয়া একসঙ্গে চাপ দিয়া চোদ্দ জন সন্তান মেরে ফেলল। তাই ওই সর্দার কয়, কি হবে? আইয়ুবের ঈমান আরো বাড়বে। ওই ল্যাংড়া শয়তান কয়, না না, বনি আদমরে দেখছি সবচাইতে বড় দুর্বল, সন্তানের প্রতি, সন্তানের কিছু হইলে এরা সহ্য করতে পারে না, আমার একটা আপনি কাজ দিয়া দেখেন না। আর ওই সর্দার বলে, যা যা যা, তোরে আমি অনুমতি দিলাম। কিছু সৈন্য মাল সামন্ত নিয়া ওই বাবা ল্যাংড়া শয়তান গেল। এরা দুপুরে যখন খাইতে বসে, আমার কথা বুঝেননি আপনার? না কষ্ট হইতেছে? কষ্ট হইলে কইেন যে হুজুর ওয়াজ বন্ধ করে দেন, একজন খালি কইবেন বন্ধ করে দেন।
বলে যে যা যা, তোরে অনুমতি দিয়ে দিলাম। এ বাবা চলে গেল। দুপুর বেলা বাবা সব ভাই বোনেরা এক জায়গায় খাইতে বসলো, একই দস্তরখান, একই দস্তরখানে খাইতে বসলো। ও নবীর উম্মতেরা, আজকে তো দস্তরখান কি জিনিস তোমরা বুঝোই না। দস্তরখান এটা কোনো বাবা কোনো দেশের হালুয়া না। কেউ কেউ হয়তো শুনলে মনে করে এটা হুজুর কোন দেশের হালুয়া, এটা আবার কেমন কথা কইলেন। না, এটা হালুয়ার নাম না, এটা হইলো আমার নবীর একটা জিন্দা তাজা একটা সুন্নতের নাম। খানা খাইতে বসবা, প্লেটের নিচে একটা কাপড় অথবা একটা ওয়াল কলপ বিছাইবা, এটার নাম দস্তরখান। এটা বিছাইয়া যখন খাইবা আমল নামায় কি পরিমাণ সওয়াব হবে জানুনি? নবী আমার বলেন আজর মিয়াতা শহীদ, একশো শহীদের সওয়াব তোর আমল নামায় জমা হবে। দস্তরখান ঘরে নাই, মুসলমান দস্তরখান বোঝে না। ইয়াহুদি নাসারাদের কৃষ্টি কালচার ঘরে ঢুকে গেছে, চেয়ার টেবিল ছাড়া খানা হয় না। এরে হতভাগার দল, তুই কোন নবীর উম্মত? একবার নিজের প্রশ্ন করলি না। নবী কোনদিন বাবা চেয়ার টেবিলে বইসা খায় নাই। নবীর জীবনীটা তালাশ করিয়া দেখ, একবারের জন্য নবী চেয়ার টেবিলে বইসা খায় নাই। সাহাবায়ে কেরামরা কত বড় বড় রাজার দরবারে গেল, রাজকীয় পরিবেশনায় এদেরকে চেয়ার টেবিলে খাইতে যখন দিল, এরা চেয়ার করে উল্টাইয়া নিজে বাবা নিজের রুমালটা দস্তরখান বিছাই বানাইয়া প্লেটগুলোর নিচে বল দিয়া বইসা গেল। ওই বাদশা কিসরার বাদশা কয়, এরা কেমন জাতি রে? ডাক দিয়া বলে, বাদশা, আমগো নবীর সুন্নত নিয়ে কোনো বিদ্রুপ করবা না, খাটো করে দেখবা না, নিচে বৈশা দস্তরখান বিছায়া খানা খাওয়া এটা মদিনার নবীর সুন্নত। যদি সুন্নত নিয়ে ঠাট্টা করো রে, তলোয়ার দিয়া তোমাদের সঙ্গে ফয়সালা করতে দেরি হবে না। অথচ আমার আর তোমার কাছে নবীর সুন্নতের কোনো দাম নাই। ঘরে দস্তরখান নাই, চেয়ার টেবিল না হইলে এর নাকি স্ট্যাটাস রক্ষা হয় না, এর নাকি বাবা সম্মান থাকে না। এ বাবা, যারা তোমার ঘরে চেয়ার টেবিল না থাকলে বলে কেমন সম্মান বুঝো না, কদর বোঝো না, স্ট্যাটাস বোঝো না। তুমি জবাব দিবা, এই কচু স্ট্যাটাসের আমার দরকার নাই, নবীর সুন্নত আমার কাছে বড় কথা, ঠিক কিনা? আমি তো মাঝে মাঝে অনেক দাওয়াতে গেলে আলহামদুলিল্লাহ আমার হাত্তাল এমকান শেষ পর্যন্ত আমার চেষ্টা থাকে আমি যেন নিচে বৈশা খাইতে পারি। বহুত বড় বড় অনুষ্ঠানে কিসের বেটা, আমার নবীর সুন্নত থেকে তো স্ট্যাটাস বড় না। কি কথা ঠিক কিনা? আমার নবীর সুন্নত বড় না সামাজিকতা বড়? বলেন।
সবাই বলেন, নবীর সুন্নত বড়। আমার ওই সমাজের দরকার নাই, ওই সামাজিকতা দরকার নাই যে সমাজ আমার নবীকে ভালোবাসে না, যে সমাজ আমার নবীর সুন্নতকে মানে না, ওই সমাজ আমার প্রয়োজন নাই, ওই সমাজ আমি গোষ্ঠী নাই, ওই সমাজের সঙ্গে আমি নাই। কথা ঠিক কিনা বলো? যে সমাজের মধ্যে আমার নবীর সুন্নত আছে, নবীর ভালোবাসা আছে, ওই সমাজের সাথে আমিও আছি। কথা ঠিক কিনা? মাহফিলটা কেমন জানি এলোমেলো, এক সাইডে তারা ডাইনপন্থী না, তারা ডাইনপন্থী। পানি পড়ে, পানি পড়ে। আচ্ছা ঠিক আছে, যেমনি সুবিধা হয় ঠিক আছে। আমি তো এটা বুঝি না যে পানি পড়তেছে, এটা বুঝি না ভাইয়া। এই জন্য কি ঘরে একটা দস্তরখান বানানো যাবে? কে কে বানাবেন? আমার ঘরে আমি বানাবেন ইনশাআল্লাহ। বলেন, দস্তরখান বিছায়া খাইলে কুদ্দুর সওয়াব পাইবেন? একশো শহীদের সওয়াব। বলেন কয়শো শহীদের সওয়াব? নবী আরেকটা কথা কি বলছেন জানেন? ছোট্ট একটা কথা বলছেন, এই কথাটা কি শুনবেন? নবী বলছেন, কানা মাইয়া ফিল জান্নাহ, সে জান্নাতে আমার সাথে থাকবে। সুবহানাল্লাহ, আসতে কইলে এরপরেও কি দস্তরখান বানানো যাবে না? একটা মেসওয়াক পকেটে রাখা যাবে না? গাছের ঢালা এক বিগত এইভাবে একটা গাছের ঢালা রাখবেন, যেদিন মরে যাবেন আপনি, ফেরেশতারা আইসা একটা সুরতহাল রিপোর্ট করবে, আপনি যেখানে মরলেন, যে অবস্থায় মরলেন, কি কি পাওয়া গেল। তো ফেরেশতা লিখবে, ইনার সঙ্গে একটা মিসওয়াক পাওয়া গেছে। মিসওয়াক হাযা সুন্নাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইনার সঙ্গে একটা তাসবিহ পাওয়া গেছে, এই তাসবিহ দিয়ে আল্লাহ পাকের জিকির করতেন। তার গায়ে একটা জামা পাওয়া গেছে, তার মাথায় একটা টুপি পাওয়া গেছে, তার থোতায় একটা দাড়ি, তার থোতায় দাড়ি পাওয়া গেছে। হ্যাঁ, তার ঘরে যে ঘরটাতে মারা গেল সেখানে একটা মুসল্লা পাওয়া গেছে। শুনুন, সুবহানাল্লাহ। আর দেখবে ফেরেশতারা তার খানার জন্য, প্লেটের নিচে বিছানার জন্য নবীর এক তাজা সুন্নত দস্তরখান আছে। সুবহানাল্লাহ। তো আল্লাহর কাছে যায় পেশ করবে, আল্লাহ এই যে দেখো তোমার বান্দার সুরতাল রিপোর্ট। সুরতাল রিপোর্ট বুঝেন না? যখন কোনো মানুষ মার্ডার হয়, থানাওয়ালারা আসে, আইসা লাশটা যেখানে পড়েছিল এখানে একটা দাগ দেয়। এই দাগ দেয় লাশটা কিভাবে পড়েছিল, কোন সুরতে পড়ায় পড়ছে, তাইলে কোন দিক থেকে মারছে, তাইলে এটা সুবিধা হয় বুঝতে। তার পকেটে কি পাইলো? একটা মোবাইল পাওয়া গেছে, একটা খিলাইল পাওয়া গেছে। আমি দেখছি আমার থানার সাথে তো সুরতাল রিপোর্ট, তার পকেটে একটা খিলাইল, দুইটা খিলাইল পেয়েছে, একটা হইলো তামার খিলাইল আর একটা হইলো বাঁশের কাঠির খিলাল, এগুলিও লিখছে তার পকেটে। এরপরে দেখছে তার পকেটে একটা তসবি পাওয়া গেছে, তার পকেটে একটা বিড়ির ফোটলা পাওয়া গেছে।
বিড়ি ফুটলা পাওয়া গেছে। এখন বিড়ি কম খায়, ফাইভ স্টার খায়, গোল্ড লিফ খায়, একটু উন্নত হয়েছে আর কি। জাহান্নামে যাওয়ার রাস্তাটা আর একটু সহজ হয়ে গেছে। তো এই এগুলো এই এটা হইলো সুরতহাল রিপোর্ট। এটা কি সুরতের? তো আমার আর আপনার ইন্তেকালের পরেও এমন একটা সুরতহাল রিপোর্ট হবে। এই সুরতহাল রিপোর্টের মধ্যে যদি লেখা থাকে আমার ঘরে একটা দস্তরখান ছিল, কি ভালো হবে। সুবহানাল্লাহ। বলেন তো এই রিপোর্টগুলো যদি মদিনার নবী দেখেন, মদিনার নবীর সামনে নিয়ে পেশ করা হয় যে ইয়া রাসূলুল্লাহ, বাংলাদেশের যাত্রাপুরের অমুকের ছেলে অমুক মারা গেছে, তার ঘরে একটা দস্তরখান পেয়েছি, তার তার ঘরে একটা মিসওয়াক পেয়েছি, এগুলো তো আপনার সুন্নত। নবীজি কি খুশি হবেন না বেজার হবেন? জোরে বলেন। নবীর খুশিটা কে কে চান একটু দুইটা হাত উঠায় দেখেন, একটু ভালো করে দুটোটা হাত উঠে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন। জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। আইয়ুব আলাইহিস সালামের সন্তানের খাইতে বসলেন, ওই ইবলিসের চেলা চামুন্ডা আইসা যেই ছাদের নিচে খানা খাইতে বসছে, ওই ছাদটা ভাইয়া এদের উপরে ফালায়া এদের সব ভাই বোনগুলোকে মেরে ফেললো। খবরটা আইয়ুব নবীর কানে যাওয়ার পর একটু কাঁদেনও নাই, মুখের মধ্যে একটু বাবা বিরক্তর ছাপ আসে না, শুধু একটা শব্দ বের হইছে, আলহামদুলিল্লাহ। আইয়ুব নবী চলে গেলেন মসজিদে, সেজদায় পড়ে আমার আল্লাহকে ডাকে আর বলে, আল্লাহ তুমি যত পরীক্ষা নেওয়ার নিতে পারো, তোমার আইয়ুবকে তোমার থেকে তুমি ছুটাইতে পারবা না। ও মাবুদ, আমি তোমার সঙ্গে লেগে আছি, যত বিপদেই দাও আমি তোমাকে ছাড়বো না রে আল্লাহ। আইয়ুব নবী যখন এই কথাগুলো বলতেছিলেন, ইবলিস শুইনা তার গায়ের মধ্যে আগুন ধইরা গেল, এমন মেজাজ খারাপ হইয়া গেল। এ বাবা আইয়ুব নবীর সেজদার জায়গায় যাইয়া সে বাবা একটা বাতাস ছাড়লো, ফু দিল, ফু। এই ফুটা ছিল বাবা লু হাওয়া, গরম হাওয়া। এই ফুটা দিয়া সে চলে গেল। এটাকে বদনজর বলা হয়। বুখারীর বর্ণনা, আল আইনু হকুন, বদনজর এটা সত্য। বদনজর এত মারাত্মক, মাঝে মাঝে কারো হায়াতের রশি।